কান্ট্রির মধ্যে বিখ্যাত একটি দেশ, সেই দেশটির নাম পর্তুগাল। এই পর্তুগালের ডি ওয়ান ভিসা কিভাবে পেতে পারেন, আমাদের কাছে পর্তুগালের কি কি অফার রয়েছে, এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, পর্তুগাল পর্তুগাল ইউরোপের সেনজেনভুক্ত রাষ্ট্র। এই পর্তুগালে আপনি ডি ওয়ান অর্থাৎ ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে বর্তমান সময়ে প্রচুর পরিমাণে সাকসেস শুরু হয়েছে পর্তুগালের। আপনারা পর্তুগালের work permit D one category visa নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে পর্তুগালের কি কি অফার রয়েছে? আমাদের কাছে পর্তুগালের হোটেল রেস্টুরেন্ট ভিত্তিক অফার রয়েছে। এর মধ্যে রয়েছে হোটেল ম্যানেজার। হোটেল ম্যানেজার পদে আটটি ভ্যাকেন্সি রয়েছে। এর মধ্যে যেসব রেসপন্সিবিলিটি আপনাকে পালন করতে হবে, এর মধ্যে oversee the daily operation of the hotel, manage staff and ensure high standard of service, deal with guest complaints and ensure customer satisfaction, coordinate with different department for efficient operation, budget and financial planning. Hotel manager হিসেবে salary negotiable depending on experience and requirement. Minimum of three years of experience in hotel management, strong leadership and